কল রেকর্ড আমার অন আছে, যে কোনো কল রেকর্ড দেখলেই সেখানে বলা যায় অমুক কেন্দ্রে অমুক কেন্দ্রে অমুক কেন্দ্রে তারা প্রকাশ্যে ভোট নিচ্ছে। এই প্রকাশ্যে ভোট নেওয়াটা এটা একটা প্রহসনের নির্বাচন। আমি অত্যন্ত দুঃখের সাথে ঘোষণা করছি, আমি আমার নির্বাচন থেকে আমি প্রত্যাহার করছি, আমি নির্বাচন থেকে প্রত্যাহার করে নিচ্ছি এই মুহূর্তে। আমি আমার সমস্ত অনুসারীদের, আমার সমস্ত এজেন্টদের, সমস্ত ভোটারদের ভোট কেন্দ্র ত্যাগ করার জন্য অনুরোধ করছি, কারণ তারা কিছুক্ষণ পরে তারা হয়তোবা নির্যাতিত হবে। আমি আমার অনুসারীদেরকে নির্যাতনের শিকার হতে দেখতে চাই না। আমি চাই শান্তিপূর্ণ একটা নির্বাচন। সুতরাং এই নির্বাচনকে বাতিল করে পুনরায় নির্বাচন দেওয়ার জন্য আমি সরকার এবং নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করছি। আজকে সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। সরকার একটা অংশগ্রহণমূলক নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিল, নির্বাচন কমিশন প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা হলো আনন্দমুখর পরিবেশে সবাই ভোট দিবে। আজকে আমি সাতটায় আমি বাসা থেকে বেরিয়েছি, বেরিয়ে আমার প্রথম বাবা মার কবর জিয়ারত করে তারপর আমি কয়েকটা সেন্টারে গিয়েছি। এখানে ভোটারের উপস্থিতি একেবারেই নাই। ভোটার কোনো কোনো সেন্টারে ভোটার নাই, দু চারজন লাইনে দাঁড়িয়ে আছে এবং তারা তাদেরই লোক। আমাদের নৌকার প্রতীকের সংসদ সদস্য নুরনবী চৌধুরী শাহানুর লোক যারা রিপিট করতেছে, কিন্তু কোনো ভোটার নাই। ভোটার না থাকার কারণ হলো এই ভোটারদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে যাতে ভোটাররা ভোট কেন্দ্রে না আসে। এর আগেই আমরা কয়েকটা অভিযোগ করেছিলাম, তার ভিতরে একটা অভিযোগ ছিল যে ফরাশগঞ্জের আওয়ামী লীগের সভাপতি সে প্রকাশ্যে জনসভায় বলেছিল যে সিল সামনে দিতে হবে, সিল দেওয়ার পরে কাগজ তাকে দেখিয়ে ভাঙতে হবে, মানে ভাঁজ করতে হবে, তারপরে বক্সে ফেলবে। কিরণ চেয়ারম্যান, সোনাপুরের চেয়ারম্যান কিরণ, সে আরও উদ্ধত আচরণে একই কথা বলেছিল যে সামনাসামনি ভোট দিতে হবে, নাহলে সাত তারিখের পরে দেখে নিবে। সে তার চেয়ারম্যান জমা দিয়া জমা জমা দিয়ে সেখানে তাদেরকে দেখে নিবে। এবং এই এই অভিযোগগুলি করার পরেও কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয় নাই বিধায় আজকে প্রতিটা কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে ভোট ভোট প্রকাশ্যে নেওয়া হচ্ছে। আমার মোবাইলে যারাই কল করতেছে, আমার মোবাইল কল রেকর্ডটা আমি অন করে রেখেছি, যদিও সেটা বৈধ নাই, কল রেকর্ড আমার অন আছে। যে কোনো কল রেকর্ড দেখলেই সেখানে বলা যায় অমুক কেন্দ্রে অমুক কেন্দ্রে অমুক কেন্দ্রে তারা প্রকাশ্যে ভোট নিচ্ছে। এই প্রকাশ্যে ভোট নেওয়াটা এটা একটা প্রহসনের নির্বাচন। আমি অত্যন্ত দুঃখের সাথে ঘোষণা করছি, আমি আমার নির্বাচন থেকে আমি প্রত্যাহার করছি, আমি নির্বাচন থেকে প্রত্যাহার করে নিচ্ছি এই মুহূর্তে। আমি আমার সমস্ত অনুসারীদের, আমার সমস্ত এজেন্টদের, সমস্ত ভোটারদের ভোট কেন্দ্র ত্যাগ করার জন্য অনুরোধ করছি, কারণ তারা কিছুক্ষণ পরে তারা হয়তোবা নির্যাতিত হবে। আমি আমার অনুসারীদেরকে নির্যাতনের শিকার হতে দেখতে চাই না। আমি চাই শান্তিপূর্ণ একটা নির্বাচন। সুতরাং এই নির্বাচনকে বাতিল করে পুনরায় নির্বাচন দেওয়ার জন্য আমি সরকার এবং নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করছি। ধন্যবাদ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।